আজকাল যখন আমি ইয়াং জেনারেশনকে নন মাহারামের ভালোবাসায় ধ্বংস হতে দেখি, তারা অনেক আমল করে, দোয়া করে, আর যখন আল্লাহ তাদের দোয়া কবুল করে না, তখন তারা আল্লাহকে নালিশ করে। এইসব দেখে খুবই আফসোস হয়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গল্পটি আমাদের চ্যানেলের একজন সাবস্ক্রাইবার আপুর, যে একসময় নন মাহারামের ভালোবাসায় বিভোর ছিল। আমাদের সাবস্ক্রাইবার আপুর রিকোয়েস্টে আজকের এই ভিডিওটি। তাই আজকের এই ভিডিওটি লাইক টার্গেট 1K। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্টে নিজের দোয়া কবুলের গল্প অবশ্যই লিখে আমাদেরকে জানাবেন। আমি গল্পটি সেই আপুর বাক্যে শেয়ার করছি। আজকাল যখন আমি ইয়াং জেনারেশনকে নন মাহারামের ভালোবাসায় ধ্বংস হতে দেখি, সত্যি খুব আফসোস হয়। আমারও অবস্থা এমনই ছিল, কিন্তু আল্লাহ আমার জন্য রহমতের দরজা খুলে দেন। আমি চাই প্রতিটা মানুষ যেন আমার এই ঘটনা থেকে শিক্ষা নিতে পারে। আমার নাম মারিয়াম, আমি বাড়ির ছোট আদরের মেয়ে। আমরা এক ভাই ও দু বোন। আমার দিদির বিয়ে হয়ে গেছে। আমি সবে কলেজে অ্যাডমিশন করেছি। আমি ইসলামকে অনেক ভালোবাসতাম। আমি আল্লাহর অনেক কাছে ছিলাম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, রোজা রাখতাম, দান সদকা করতাম এবং প্রতিদিন কুরআন পড়ার চেষ্টা করতাম। কিন্তু ধীরে ধীরে আমি পথভ্রষ্ট হয়ে ব্যস্ততায় আল্লাহর পথ থেকে দূরে সরে আসি। কিন্তু এরপর থেকেই আমার জীবন সম্পূর্ণভাবে বদলে যেতে লাগলো। তখন এই সমস্যাগুলো কঠিন লাগলেও এখন মনে হয় যে আল্লাহ আমাকে সেই সমস্যাগুলো দিয়ে ঠিকই করেছেন, না হলে আমি আল্লাহর এত কাছে আসতে পারতাম না। আমি অনেক ভালো মেয়ে ছিলাম, শান্তশিষ্ট, ফালতু জিনিস থেকে দূরে থাকতাম। আমার মা বাবা আমাকে স্বাধীনতা দিয়েছিল, কিন্তু আমি এই স্বাধীনতা ইউজ করে বেহায়াপনা করিনি। আমি যখন কলেজে উঠি তখন একটা ছেলে আমার জীবনে আসে। শুরুতে তো সে এমন দেখাতো যে সে আমাকে খুব চায়, তার মতো বেশি আমাকে কেউ ভালোবাসতে পারবে না, আমার বাবা মাও না। সে এতই ভালোবাসতো, মনে হতো সে আমাকে নিকাহ করার জন্য দিন গুনছে। আমি কিছু সময় খুব চিন্তা ভাবনা করি, তারপর আমি তার থেকে একটু দূরত্ব বজায় করে চলি, কেননা আমি এমন মেয়ে ছিলাম না। আমার বান্ধবীরাও বলতে থাকে, ছেলেটা দেখতে শুনতে ভালো, তোকে কতটা চায়, মুখ দেখেও ভদ্র মনে হয়, তুই হ্যাঁ করে দে। একদিন সামাজিক মাধ্যমে সে আমার সাথে কথা বলে। আমার মনে হয় ঠিকই আছে, কথাই তো বলছে, কারণ আমার মনে হয় তো তার জন্য ফিলিংস আসা শুরু করেছে। কিছুদিন তার সাথে কথা বলতে বলতে আমি না চাইতেও তাকে হ্যাঁ করার কথা ভাবলাম। আমি কিন্তু রোজ তাহাজ্জুদ পড়তাম। সেই সময় রমজান মাস চলছিল। রমজান মাসে আমি রোজা রেখে রাতে তাহাজ্জুদে উঠে আমি এই কথাগুলো আমার রবকে শোনালাম।
আল্লাহকে বললাম, আল্লাহ, আমি হ্যাঁ বলছি, আপনাকে সাক্ষী রেখে আপনি আমাদের নিকাহ করিয়ে দিন, আর আমার দ্বারা এমন কাজ করাবেন না যাতে আপনি অসন্তুষ্ট হন। ব্যাস, আমি তাকে হ্যাঁ করলাম এবং তার ভালোবাসায় পড়ে গেলাম। এখানে আমি একটা কথা বলতে চাই, আমি তাকে হ্যাঁ বললেও তার সাথে কোনোদিনও দেখা করিনি। আমি তাকে শুধু ফোনেই কথা বলতাম, তাও হঠাৎ একদিন। কারণ আমি আল্লাহকে ভয় পেতাম আর আমি হারাম সম্পর্ক চাইতাম না। আমি হালালভাবে তাকে বিয়ে করতে চাইতাম। আমি তখন আল্লাহর এতটাও কাছে ছিলাম না, তবুও আমি সবসময় আল্লাহর কথা মেনে চলতাম। সময় বছর কাটতে থাকে আর আমার ভালোবাসা বাড়তে থাকে। তাকে নিয়ে নিকার স্বপ্ন আমি বুনতে থাকি। আমাদের মধ্যে ঝগড়াও হতো, আলাদাও হয়ে যেতাম, কিন্তু পরে আবারও এক হয়ে যেতাম। এভাবে একদিন আমার বাড়িতে তার ব্যাপারে জেনে যায়। আমার পরিবারের সবাই আমাকে খুব বোঝায়। আমি সবাইকে বললাম, আমি প্রমাণ করে দেব আমি তোমাদের মেয়ে। আমি তাদের কথা মানিনি। আমি বলেছিলাম, বিশ্বাস করো, সে খুব ভালো ছেলে। অনেকদিন আমার থেকে সবাই মুখ ফিরিয়েছিল। আমার সাথে কেউ বাড়িতে ভালোভাবে কথা বলতো না, সবাই আমাকে এড়িয়ে চলতো। বছর পেরিয়ে যায়, আমি আল্লাহর আরও নিকটে যেতে থাকি। কেউ ভাবতেও পারবে না আমি কত দোয়া করেছি তার ভালোর জন্য, তার খুশির জন্য। কিন্তু কিছু সময়ের পর আল্লাহ আমার খুব কঠিন পরীক্ষা নেন। আমি বুঝতে পেরেছিলাম যে আল্লাহ আমার পরীক্ষা নিচ্ছেন, কারণ আমি তার আসল রূপ দেখে ফেলেছিলাম। হঠাৎ একদিন সে একটা ছোট ভুল বোঝাবুঝির জন্য আমার ওপরে রাগ করে। সে আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। এতটাই সে দূরে গেছিল যে আমার কান্না, কাকুতি মিনতি তাকে ফিরিয়ে আনতে পারেনি। আমি খুব অবাক হয়ে গেছিলাম যে এত ছোট বিষয় নিয়ে সে কেন আমার সাথে এমন করছে। তাকে খুব বুঝিয়েছিলাম। সবাই আমাকে বলতো, তুমি কেমন মেয়ে, সে তোমাকে এত অপমান করছে, তারপরও তুমি সব চুপচাপ শুনছো। আমি বলেছিলাম আমি সবর করব। আমার বিশ্বাস আল্লাহ আমাকে আমার সবরের ফল দিবেন। সে আমার মধ্যে এত খুঁত ধরা শুরু করেছিল আর আমি তাকে বোঝাতে থাকতাম, কারণ সত্যি আমি তাকে ভালোবেসে ফেলেছিলাম। আমি নিকা থেকে জান্নাত পর্যন্ত তার সাথে থাকতে চেয়েছিলাম। আমি ভাবতাম হয়তো আমি আমার জীবনে অনেক বড় গুনাহ করে ফেলেছি, ওই জন্য হয়তো আমার এই সমস্যার সমাধান হচ্ছে না। আমি আমার ইবাদত ও জিকিরের পরিমাণ আরও বাড়িয়ে দিলাম। তাহাজ্জুদ পড়তাম, দীর্ঘ সেজদা দিয়ে কান্না করতাম। সেই সময় আমি তার সাথে কথা বলতাম না, শুধু আল্লাহকে রাজি করাতে ব্যস্ত ছিলাম। এভাবেই তার সাথে আমার কথা বলা বন্ধ হয়ে যায়। এমন অনেক সময় ছিল যখন সে আমাকে অপমান করত, আমাকে কষ্ট দেওয়া তার শখে পরিণত হয়েছিল। আমি অনেক কষ্ট পেতাম, কান্না করতাম, কিন্তু কোনোদিনও অভিযোগ করতাম না, বরং সবর করতাম। আমার আল্লাহর ওপর ভরসা ছিল। আমি খুব ইবাদত করতাম। ব্যাস, ইবাদত কবুলের মালিক আল্লাহ। আমার মন তখন খুব অস্থির থাকতো। পাঁচ ওয়াক্ত নামাজ ও তাহাজ্জুদ আমি তখনও পড়তাম, কিন্তু মনের অস্থিরতা যেন শেষ হচ্ছিল না।
যখনই আমি তার আমাকে নিয়ে ভুল ধারণা দূর করতে চাইতাম, তখনই সে আমাকে ব্লক করে দিত। খুব অদ্ভুত ব্যবহার ছিল তার। এভাবে আমি ডিপ্রেশনের শিকার হতে থাকি। সে সবার সাথে ভালোই কথা বলতো, কিন্তু আমার সঙ্গে এমন করত। একদিন আমি জানতে পারি সে কোনো এক মেয়ের সাথে দেখা করতে গেছে। এগুলা শুনে আমার খিদা ঘুম কিছুই পেত না। সারাদিন ডিপ্রেশনে ভুগতাম। রাতে তাহাজ্জুদে পড়ে থাকতাম, কান্না করতাম, তাহাজ্জুদ থেকে উঠতে ইচ্ছা করতো না। আমি সবর করতে পারছিলাম না। আল্লাহকে বলতাম, আমি আর সহ্য করতে পারছি না আল্লাহ। একদিন তার ফেসবুক স্ট্যাটাসে আমি তার সাথে একটা মেয়ের পিক দেখলাম। সেই মেয়ের সাথে সে প্রায় দেখা করত। এসব দেখে আমি তাহাজ্জুদে সেজদায় গেলাম এবং আল্লাহকে শুকরিয়া আদায় করলাম, কেননা আল্লাহ আমাকে বাঁচিয়েছেন। কারণ আমি তো কোনোদিন তার সাথে দেখা করিনি, আর তার ওসব মেয়েই পছন্দ যে দেখা করবে, স্টাইলিশ কাপড় পরবে, কিন্তু আমি তো কোনোদিনও এমন ছিলাম না। আমার রব আমাকে বাঁচিয়েছেন। আল্লাহ নিয়ত জানতেন, আমারও আর ওই ছেলেটারও। ধীরে ধীরে এইসব দেখে আমি শান্ত হতে থাকি। আমি বুঝতে পারি আমার রব আমাকে সামলে নিয়েছেন। এতদিন থেকে যে আমি ভাবছিলাম যে আমার দোয়া কবুল হচ্ছে না, তার উত্তর চলে এসেছে। আপনারা আমার এই ঘটনা থেকে সাবধান হন। এইসব মানুষ কখনো বদলায় না। সেই সময়ে যে আমি কতটা কষ্টের মধ্যে ছিলাম আমি জানি। সব সহ্য করেছি, অনেক কঠিন ছিল সময়টা। আমি সেই মেয়েটাকে অনেক বুঝিয়েছি, বলেছি যে সে আমাকে প্রতারণা করেছে, কালকে তোমার সঙ্গেও করতে পারে। কিন্তু মেয়েটা আমার কোনো কথা শোনেনি। মেয়েটা গর্ব করে বলেছে অতীত সবারই থাকে। সেই ছেলেটা যে আমার সাথে প্রতারণা করেছে, আমাকে ধোকা দিয়েছে, তাতেও তার বিন্দুমাত্র সমস্যা নাই। আমি তাকে বলি, তোমার মতো মেয়েরাই অন্যের ঘর ভেঙে দেয়, অন্যের ভালোবাসা ধ্বংস করে দেয়। আমার চোখের সামনে একটি আয়াত ভেসে আসে যে আল্লাহ নারীদেরই বেশি জাহান্নামে দিবেন। তারপর আমি সবর করে নেই। আল্লাহ আমার মনে শান্তি দান করেছেন। আল্লাহ এতটাই নিকটে টেনে নিয়েছেন, আমি সেই মেয়েটাকে যা বলেছিলাম আল্লাহ তা সত্য করে দেন। আমি তাকে বলেছিলাম, একটা সময় আসবে যখন আল্লাহ তোমাকে দেখিয়ে দেবে। আমি ওই ছেলেটার জন্য, তার পরিবারের জন্য, তার সুস্থতার জন্য, তার সাফল্যের জন্য কত দোয়া করতাম। আমি জানতাম না যে আমার পেছনে কি চলছে। আমি খাস তাহাজ্জুদ পড়ে তার জন্য দোয়া করতাম। এটা তো আমি পরেই জানলাম যে সে আমাকে প্রতারণা করছে, সে আমাকে ধোকা দিয়েছে। আল্লাহর লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ তার সত্যতা আমার সামনে এনে দিয়েছেন। এই ছেলেটা অমন মেয়েরই উপযুক্ত, অমন মেয়েকেই সে ডিজার্ভ করে যে তার সাথে দেখা করবে, চারটা রিলেশন করবে, একদম তার মতো। আমি তো অমন ছিলাম না। আল্লাহ বলেন, খারাপ নারীরা খারাপ পুরুষদের জন্য এবং খারাপ পুরুষরা খারাপ নারীদের জন্য।
আর ভালো নারীরা ভালো পুরুষদের জন্য এবং ভালো পুরুষেরা ভালো নারীদের জন্য। সূরা আন-নূর। এই আয়াতে বোঝা যায় একজন ব্যক্তির জীবনসঙ্গী সাধারণত তার নৈতিকতা ও চরিত্রের সঙ্গে মিল রেখেই হয়, অর্থাৎ তুমি যেমন তোমার জীবনসঙ্গীও তেমনই হবে। এই আয়াতটি শুনে মনের মধ্যে একটি শান্তি কাজ করে, কারণ আল্লাহ আমার নিয়ত জানেন। আমার আল্লাহ তার থেকে আমাকে বাঁচিয়ে নিয়েছেন। আমি তো এমন ছিলাম না, না তার সাথে দেখা করেছি আর না তাকে কখনো আমার হাত ধরতে দিয়েছি। আর অন্য মেয়ে তো তাকে নিজে থেকে ডাকতো। আমি স্পেশালি ইয়াং জেনারেশনদের একটি মেসেজ দিতে চাই। আমি আগে থেকেই নামাজ পড়তাম, ইবাদত করতাম এবং আল্লাহর প্রিয় বান্দা হতে চাইতাম। আর সেইটুকু ইমানের জন্যই হয়তো আমি হারাম রিলেশন থেকে বেঁচে যাই। আমি এই গল্পটি শেয়ার করছি আপনাদের হারাম সম্পর্কের মধ্যে আগ্রহ না করে, বরং আপনাদের হারাম সম্পর্ক থেকে বাঁচার নিয়তে। কখনো হারাম সম্পর্কে জড়াবেন না। কাউকে ভালো লাগলে আল্লাহকে বলুন, দোয়া করুন, মোনাজাতে চান, কিন্তু হারামে যাবেন না। প্রিয় দর্শক, মারিয়াম অবশেষে বুঝতে পারে হারাম সম্পর্ক কেবল দুঃখ আর অশান্তি বয়ে আনে। সে অনুভব করে আল্লাহর দেওয়া সীমার বাইরে গিয়ে ভালোবাসা খোঁজার চেষ্টা করলে তাতে বরকত থাকে না, থাকে শুধু অন্ধকার আর অনুতাপ। প্রতারণার শিকার হয়, ভেঙে পড়ে সে, কিন্তু আল্লাহর অশেষ দয়া তাকে আবার নতুন পথে ফিরতে সাহায্য করে। মনে রাখবেন কুরআনের একটি আয়াত, আর যারা তওবা করে, ঈমান আনে এবং সকর্ম করে, আল্লাহ তাদের মন্দ কাজগুলোকে পুণ্য দ্বারা পরিবর্তন করে দেবেন। সুবহানাল্লাহ। মারিয়ামের গল্প আমাদের শেখায় হারাম সম্পর্ক কখনো সুখ এনে দিতে পারে না, কিন্তু যদি কেউ সত্যিকারে অনুতপ্ত হয়ে আল্লাহর পথে ফিরে আসে তবে আল্লাহ তার সব ভুল ক্ষমা করে দেন। প্রিয় দর্শক, ভুল সবারই হয়, কিন্তু আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার সৌভাগ্য সবার থাকে না। তাই আমি বলবো, আপনি যদি সত্যি নিজের ভুল বুঝতে পারেন এবং নিজের ভুলের জন্য অনুতপ্ত, তবে এখনই ক্ষমা চান। আপনার রব আপনার কল্পনার চেয়েও অনেক দয়ালু। আসসালামু আলাইকুম।